বড় বড় অট্টালিকা গড়ে তুলছে, বসবাস করার মতো ব্যক্তি নাই। কারণ ধন সম্পদ যাদের আছে, তারা বড় বড় অট্টালিকা গড়ে তুলতে পারে, কিন্তু সে অট্টালিকাকে মানুষের বাসযোগ্য স্থান হিসেবে গড়ে তুলতে পারে না। দেশি বিদেশি ডিগ্রি অর্জন করছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, কিন্তু নিজের মানবতাবোধ, নৈতিক শিক্ষা সেটি কেউ অর্জন করতে পারে নাই। দেশি বিদেশি বড় বড় ডাক্তার সুচিকিৎসা ও গবেষণা সম্পন্ন সুযোগ করতে পারছে, কিন্তু রোগ নিরাময় করতে পারে না। বরং যত সুচিকিৎসা বাড়ছে, যত গবেষণা বাড়ছে, ততটাই রোগের কারণ, রোগের উন্নতি হচ্ছে। প্রযুক্তি ব্যবস্থা উন্নতি হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা উন্নতি হচ্ছে, কিন্তু কেউ বাবা মাকে কেমন আছেন সেই প্রশ্নটি দিনে একবার জিজ্ঞেস করার মতো, খোঁজখবর নেওয়ার মতো যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পারে নাই। শিল্প, কলকারখানা ইত্যাদি উন্নতি হচ্ছে, কিন্তু মানুষের পোশাক পরিচ্ছদ দিন দিন অনুন্নত হয়ে চলেছে। পণ্যের দাম বাড়ছে, কিন্তু সুস্বাস্থ্যের জন্য কোনো খাদ্য পর্যন্ত তৈরি করতে পারে নাই। রাষ্ট্র, সমাজ, ধর্ম ইত্যাদি উন্নতি হয়ে চলেছে, কিন্তু মানুষের মন কখনো উন্নতি হতে পারে নাই। তাই আজকে পৃথিবীটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সবুজ পৃথিবীটা ধূসর হয়ে যাচ্ছে, বাতাস হয়ে যাচ্ছে বিষে ভরা, বৃষ্টির পরশ পারছে না মাটি। এই উষ্ণ পৃথিবীটা হয়ে যাচ্ছে খরা। এই খরার কারণ এই মানব জাতি। মানব জাতির কারণে পৃথিবীটা ধ্বংসের দিকে ছুটছে। সৃষ্টির প্রতি কারণেই দায়ী। সৃষ্টি করবে বলে আশ্বাস দেয়, কিন্তু সৃষ্টি করার বদলে ধ্বংস করে সবাই।